আল্লাহর কথা মতো চলতে পারি, আবার ইচ্ছে করলে অনেক জায়গায় আল্লাহর কথা মানতে পারি না। কি কথা, ঠিক আছে কিনা? এই প্রসঙ্গে বললাম যে ইচ্ছা করলে আমরা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী এই দেশের সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা আমরা করতে পারি না, সমাজেও না, আদালতেও না। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তো কইছে তোমরা বিচার করো আমার কোরআন দিয়ে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে সুদ খাওয়া হারাম না হালাল? আল্লাহ কইছে হারাম, কিন্তু বাংলাদেশে কি? হ্যাঁ জোরে বলেন, আল্লাহ কইছে হালাল, আর বাংলাদেশে কি? কি জোরে বলেন, হালাল। তো হইল বিষয়টা, আল্লাহ কইলো হারাম আর বান্দা কয় কি হালাল। তো গুনাহ হয় না? কি গুনাহ হয় কিনা বলেন? তাহলে এই জায়গায় আল্লাহ কইছে একটা, আমরা করতেছি আর একটা। ঘুষ খাওয়া হারাম না হালাল? এই আল্লাহ কইছে হারাম, বাংলাদেশে হলো হালাল। কারণ মাইয়া সম্বন্ধ আসতে জিগা সরকারি চাকরি করে বেতন পায় কত? 40,000। উপরি পায় কত? ঠিক কিনা বলেন? কয় একদম ভালো জামাই পাইছি, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিস, এই রকম জামাই আর পাবি না, বলেন ঠিক কিনা? কিন্তু কথা বলা তখন ছিল কি, খবরদার এই ঘুষ করে গেছে মাইয়া বিয়ে দিব না, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল এটা হালাল, এই জন্য আরেক খুশি তাড়াতাড়ি মাইয়া বিয়ে দিয়ে তো, কি বলেন ঠিক কিনা? আমরা যে রাস্তাতে গাড়ি চালাই ডান দিক দিয়ে না বাম দিক দিয়া? এই জোরে বলেন, ডান দিক বাম দিক দিয়া? আল্লাহ কাছে কোন দিক দিয়ে চলো? তাহলে আল্লাহ কাছে ডান দিক দিয়ে চলো, আমরা চলি কোন দিক দিয়া? বাম দিক দিয়া। তাহলে বোঝা গেল কি যে আমরা আল্লাহ কাছে সব, আল্লাহ তো আল্লাহই, আল্লাহর যারা গোলাম সে তো আল্লাহর কথা মতোই চলবে নাকি? তাহলে আল্লাহ কিছু মতো কিছু কিছু আল্লাহর কথা মতো চলে, আর কিছু কিছু আল্লাহর কথা মতো চলে না, বা চলি না। আমিও তো চলি না, আমিও চলি কি না? আমিও তো চলি না। কিন্তু যেহেতু এখন প্রশ্নটা হলো আসলে আমরা চলতে চাই, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আমাদেরকে চলতে দেয় না, কি বলেন ঠিক কিনা? এই ঘুষ কি আমরা কেউ খাইতে চাই? হ্যাঁ, আমরা দিতে চাই? সুদ খাইতে চাই? সুদ দিতে চাই? বাম দিক দিয়ে আমরা চলতে চাই? এটা আমরা বাধ্য হয়ে চলি, কি বলে ঠিক কিনা? তো আল্লাহর কথাটা কি? আল্লাহর কথা হলো যারা আমার প্রতি ঈমান আনছ তোমরা আমার পুরোপুরি মানবা, কিছু মানবা আর কিছু মানবা না, এমনটা হতে পারে না। আচ্ছা, এই যে আল্লাহ কিছু কথা শুনি আর কিছু কথা শুনি না, গুনাহ হয় না নেক হয়? এর জন্য বলে গুনাহ হয় না নেক হয়? তো গুনাহ করলে জান্নাতে যাওয়া সহজ হবে না কঠিন হবে? কে বুঝতে পারছে কিনা? তাহলে বোঝা গেল কি যে আমরা যারা এখানে আছি তারা আমরা অনিচ্ছাকৃত অনিচ্ছা থাকা সত্ত্বেও আমরা গুনাহ করতে বাধ্য হই, কি ঠিক কিনা বলেন? যার কারণে আমাদের গুনার কাজ করা এখন সহজ হয়ে গেছে গা, নেকের কাজ করা কি হয়েছে? কঠিন হয়ে গেছে। এটা মূল কারণটা কি? মূল কারণটা হলো যারা দেশ চালায় তারা নিজেরাও আল্লাহর কোরআন অনুসরণ করে না, আমাদেরকেও করার জন্য সহযোগিতা করে না। কি কথা বলছেন কিনা? ধরেন আজকাল আগামী বছর ধরেন আগামীতে কেউ যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় আর গিয়ে যদি ঘোষণা দেয় আজকে থেকে ডান দিক থেকে গাড়ি চালাতে হবে, কি চলবে না? আপনি কি চাইলে বাম দিক থেকে গাড়ি চালাতে পারবেন?
তার সমস্যাটা কোথায় বুঝছেন তো? সমস্যাটা হলো আসলে যারা দেশ চালায় তারা নিজেরাও চলে না, আমাদেরকে চলতেও সহযোগিতা করে না। যদি একটা সুদ যদি ঘোষণা দেয় আগামীকাল থেকে সুদ ঘোষণা বন্ধ করা হইল, যারা যারা সুদের টাকা লাগাইছে সব টাকা মাফ, একজনের টাকা দিবেন না। বলেন দি ওর পরের দিন থেকে সুদের টাকা চায় আর সুদের টাকা বিলি করবো? যেরকম গরুকে সুদের টাকা বিলি করবে? তাহলে একদিনে কি সুদ বন্ধ। যদি বলা হয় যে ঘুষ খাবে প্রমাণ হইলো চাকরির সাথে সাথে চাকরি যাবে, কি ঘুষ খাবে? যদি বলা হয় আগামীকাল থেকে কোরআনের দ্বারা বিচার হবে, কি কোরআনের বাইরে কি বিচার করতে পারবে? তাহলে কি ঘটনা গেল? মূলত যে আমরা ইসলাম মানতে পারি না, আল্লাহর বিধান মানতে পারি না, মূল কারণ হলো যারা দেশ চালায় তারা নিজেরাও মানে না, আমাদেরকেও মানতে সহযোগিতা করে না। তাহলে রাষ্ট্রীয় ক্ষমতায় এমন লোকদেরকে বসানো দরকার যারা ক্ষমতায় গেলে নিজেরাও আল্লাহর কথা মতো চলবে, আমাদেরকেও চলার জন্য সহজ করে দিবে। বলে ঠিক কিনা? কি জোরে বলেন, কথা ঠিক কিনা? তাহলে আমাদের কি হবে? নেক কাজ করা সহজ হবে, গুনার কাজ করা কি হবে? নেক কাজ করা যদি সহজ হয় তাহলে জান্নাতে যাওয়া সহজ হবে না? হ্যাঁ জোরে বলেন, তাহলে সহজ হবে না? এখানে আমরা যারা চাই কি চাই? দুনিয়া চাই সুখ শান্তি, আর মরার পরে কি চাই? এই জোরে বলেন, মরার পরে কি চাই? মরার পরে চাই আমরা জান্নাত। আল্লাহর কথা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদ। কোন অঞ্চলের লোকেরা যদি, ঠিক আছে মাথা নিয়ে, কোন অঞ্চলের লোকেরা যদি আমি আল্লাহকে বিশ্বাস করার পর আমি আল্লাহকে ভয় করে তথা কোরআন অনুযায়ী জীবন যাপন করার সিদ্ধান্ত নেয়, আমি আল্লাহ ওই দেশে আকাশ এবং জমি থেকে বরকতের ভান্ডার খুলে দিব। বলে সুবহানাল্লাহ। এই কি দিব? এই জোরে বলে কি দিব? আল্লাহ বরকতের ভান্ডার খুলে দিব। আল্লাহ যদি বরকতের ভান্ডার খুলে দেয়, ওই এলাকা অভাব থাকবো? একজন থাকবে? উদাহরণ দিয়ে আফগানিস্তান 3-4 বছর আগে গরিব ছিল, কি ছিল বলেন? এখন ধনী না গরিব? এখন সারা দুনিয়া 5 নম্বর ধনী। কারণ কি জানেন? আফগানিস্তান আগে কোরআনের শাসন ছিল না, 5 বছর আগে তালেবানরা কোরআনের শাসন কায়েম করছে। আল্লাহ ওই এলাকায় আফগানিস্তানে এত ফসল দিছে, খায় শেষ করতে পারে না, বিদেশে আর তারা কি করে রপ্তানি করে। বলেন সুবহানাল্লাহ। মাটি ভাইটা এত সম্পদ দিছে, বিক্রি করে শেষ করতে পারে না। তো যে আল্লাহ আফগানিস্তানে 5 বছরের ব্যবধানে ধনী করে দিল, ওই আল্লাহ কি আমাদের আল্লাহ না? এই জোরে বলেন, আমাদের আল্লাহ না? তাহলে আমরা যদি সিদ্ধান্ত নেই আল্লাহর কথা মতো চলতে, আমাদের সমাজটাকে আল্লাহর বিধান দ্বারা চালাইতে, আমাদের দেশটাকে যদি আল্লাহর কোরআন দ্বারা চালাইতে আমরা যদি সিদ্ধান্ত নেই, আল্লাহ কি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন করে দিতে পারেন না? আল্লাহ যদি আমাদের বরকত দান করেন, ভাগ্যের পরিবর্তন করেন, ফসলের বরকত দেন, মাটি ফাটা তেল এবং স্বর্ণ দেন, বলেন আমরা কি গরিব থাকবো না ধনী হবো?
হ্যাঁ, ধনী যদি হয়ে থাকি তো ভালো খাবো না ভালো করবো, সুখে থাকবো না কষ্ট করবো? তাহলে আমরা তো দুনিয়া এখানে যারা আছি সবাই তো সুখে থাকতে চাই, কিন্তু সুখে যদি থাকতে হয় আল্লাহর শর্ত, তোমরা আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর কোরআন অনুযায়ী তোমরা চলো, তাহলেই দুনিয়া তোমাদেরকে সুখে এবং শান্তিতে আমি রাখবো। বলে সুবহানাল্লাহ। কি পীর কথা ঠিক আছে? আর কথা বলছে ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। কোন এলাকার লোকেরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনার পর ওয়া আমিলুস সালিহাতি, আমি আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী চলার সিদ্ধান্ত নেয়, আমি আল্লাহ ওয়াদা করছি ওই দেশে কোরআনের শাসন কায়েমের ব্যবস্থা করে তুমি। বলে সুবহানাল্লাহ। শর্তটা হচ্ছেন কি? আল্লাহর প্রতি ঈমান আনার পর আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী চলার সিদ্ধান্ত যদি নেয়, ওই এলাকায় আমি কোরআনের শাসন কায়েমের ব্যবস্থা করে দিব। কার কথা? লাভ কি? ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, যে ওই এলাকা থেকে সমস্ত সন্ত্রাস, অরাজকতা, অন্যায়, অনাচার, ব্যভিচার, পাপাচার আমি আল্লাহ সব দূর করে দিয়ে আমি শান্তি দিয়ে ভরপুর করে দেবো। সুবহানাল্লাহ। কি কথা বলছেন তো? আমরা কি চাই? দুনিয়ার সুখ এবং শান্তি চাই। শর্তটা কি? আল্লাহর দেওয়া কোরআন নিজে মানা, পরিবারগুলোকে কোরআন দিয়ে চালানো, সমাজটাকে কোরআনের আলোকে চালানো, আমার দেশটাকে কোরআন দ্বারা পরিচালিত করা, অর্থাৎ কোরআনের শাসন কায়েম করা। কি আমরা কি শান্তি চাই? শান্তি চাই, সুখ চাই? তাহলে আল্লাহ শর্ত কি? আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী রাষ্ট্রটাকে পরিচালনার ব্যবস্থা করা। আমরা কি সুখ এবং শান্তির আশায়, মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার প্রত্যাশায় আমরা কি আগামী নির্বাচনে কোরআনের শাসন যারা কায়েম করতে চায় তাদের সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা কি কাজ করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? যদি আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি, আল্লাহর কাছে কায়েম কান্নাকাটি করতে পারি, আশাই করা যায় আগামী নির্বাচন হবে কোরআনের কি? আগামী সংসদ কোরআনের সংসদ, আগামী সংসদ আলেম ওলামাদের সংসদ, আগামী সংসদ হবে ন্যায় ও ইনসাফের সংসদ। বলেন ঠিক কিনা? এটা কি এমনি এমনি হয়ে যাবে? কোন জমিতে যদি আগাছা ফলানোর চিন্তা করা হয় তাহলে এমনি এমনি হয়, কিন্তু ফল এবং ফুলের গাছ যদি ফলাইতে হয়, ফল এবং ফুল বিনা পরিশ্রমে কি ফল এবং ফুল ফুটে? ফুলের গাছ হয়, ফলের গাছ হয়? তাহলে আমরা যদি সুন্দর একটি সমাজ চাই তাহলে এমনি এমনি হবে না, আমাদের সকলে মিলেই আমাদের চেষ্টা করতে হবে। বলেন ঠিক কিনা? আমরা কি এই চেষ্টা করার জন্য রাজি আছি? ভাই সবাই রাজি আছি? তাহলে আমরা নিজেরাই শুধু ভোট দিব না, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সবাইকে বুঝে কোরআনের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। যে সবাইকে আমরা দেখছি একবার কোরআনের পক্ষে ভোট দিয়ে দেখি না, কোরআন যারা চায় তারা কি করে দেখে, বলে ঠিক কিনা? এই কথা আমরা বলতে পারবো না?
একবার টেস্ট করতে আমরা পারবো না ইনশাআল্লাহ? এই ক্ষেত্রে আমাদের কচি ভাই সহকারে আমাদের যে সকল দায়িত্বশীল ভাইরা আছে, সকলে আমরা মিলা পরামর্শ করে একটা কমিটি করে নিব এবং সবাই মিলে আমরা প্রতিটি ঘরে ঘরে গিয়া আগামী বছরে যেন, আগামী নির্বাচন যেন হয় এমন একটি নির্বাচন যে নির্বাচন সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিতে পারে, যাকে ইচ্ছা তাকেই যেন দিতে পারে। আর যারাই ভোট পাবে তারা যেন এই দেশে কোরআনের শাসন কায়েমের সুযোগ পায়, আর যদি সুযোগ পায় তারা যেন আমাদের যত অন্যায়, অনাচার, ব্যভিচার সমস্ত কিছু যেন দূর করে এই দেশটাকে সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে পারে। এই প্রত্যাশায় আমরা কি সবাই ঐক্যবদ্ধ হতে পারবো না? কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারবো না? এই প্রচেষ্টায় আমি আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া চাই, এবং আমাদের যারা দায়িত্বশীল ভাই আছে তাদের সাথে মিলামেশা সকলেই কিভাবে প্রতিটি ঘরে ঘরে যা ভোটগুলো আমরা পেতে পারি, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে আমরা ভোটগুলো পেতে পারি, সবাই আমরা চেষ্টা করতে কি রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন আগামী নির্বাচনে যেন আমরা এই গ্রামে কমপক্ষে 100-100, কি বলেন কি বলছি, 100-100 ভোট যেন আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে পেতে পারি, এই ব্যবস্থা করার জন্য যা পরিশ্রম করা দরকার সবটুকু পরিশ্রম করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।